এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরম বাড়তে শুরু করবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ কমতে থাকবে। তবে উত্তর পূর্ব ভারতে কিছুটা বৃষ্টিপাত লেগে থাকতে পারে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই জায়গাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাকি বাংলার অন্যান্য জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত থাকবে না। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে গরম বাড়বে। এদিকে গরম বাড়ার পাশাপাশি তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর পাশাপাশি যেটা আপনাদের বলবো যে এই তাপপ্রবাহের পরেই বা তাপপ্রবাহের সঙ্গে থাকতে থাকতেই কিন্তু মেঘলা আকাশ করে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ আসার সম্ভাবনা থাকবে। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে, তবে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আসবে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে। এরই প্রভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু তার আগে অনেকটা গরম বেড়ে যাবে, উনচল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা পৌঁছে যেতে পারে, কারণ তিন থেকে চার ডিগ্রি মতো তাপমাত্রা কিন্তু বৃদ্ধি হবে। কিন্তু দিনের বেলাতে গরমটা অনেকটা বেশি লাগবে। যত দু একটা দিন বাদেই বুঝতে পারবেন যে কতটা বেশি। শুক্র, শনি, রবি এই সময়গুলোতে অনেকটাই কিন্তু গরম থাকার কথা ছিল, যেগুলো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন। শনিবার, রবিবার, সোমবার বেশ ভালোই কিন্তু গরম হবে। মোটামুটি সতেরো তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর এমনটা কিন্তু জানিয়েছে। আমরা সেগুলো সব চেক করব। তার আগে আমরা দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি কি খবর দিয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে ঘূর্ণাবর্ত এবং নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন মালদ্বীপ এরিয়াতে ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি আর এখানে বড় মাপের কিছু নেই। রাজস্থানের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। আপনাদের দেখাবো যে বৃষ্টিপাতের জন্য যে সতর্কতা, তখন চোদ্দো তারিখের জন্য যেটা বলা হয়েছে চোদ্দো থেকে পনেরো, এখানে কি হচ্ছে না, এই যে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত একটু মেঘলা মেঘলা আকাশ হলেও মূলত অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। কিন্তু ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় এই তিনটি জায়গাতে এখানে কিন্তু আস্তে আস্তে গরম অস্বস্তিকর অবস্থা তৈরি হচ্ছে এবং এখানেই তাপপ্রবাহ আগে শুরু হবে এবং তারপরে আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ঢুকবে। এই যে চোদ্দো তারিখ থেকে অর্থাৎ শুক্র, শনি এগুলোতে কিন্তু আস্তে আস্তে দেখা যাবে যে গরমটা আমাদের পশ্চিমের দিকে জেলাগুলোতে অনেকটা বেড়ে যাবে। এর পাশাপাশি সেগুলো ছড়াবে পূর্ব দিকে, ফলে প্রত্যেক জেলাতেই কিন্তু একটা দিনের বেলাতে গরম ভাব থাকবে। দেখুন আমরা দেখাচ্ছি পনেরো থেকে ষোলো, এই যে ব্যাপারটা দেখুন এখানে কতটা জোরালো হচ্ছে। এই যে তাপপ্রবাহ শুরু হয়ে যাচ্ছে উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট সহ, আর এগুলোতে মানে গরম অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলা সহ ঝাড়খণ্ডের দিকে থাকবে। আর কিছুটা এদিকে মেঘলা মেঘলা আকাশ হতে পারে পরবর্তী ক্ষেত্রে, এই যার জন্য উত্তর পূর্ব ভারতে এগুলো বলা হয়েছে। এরপরের দিকেও যখন যাওয়া হবে তখন দেখুন আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড এগুলোতে কিন্তু গরম বাড়বে। উড়িষ্যাতে থাকছে এই ষোলো তারিখ হয়ে গেল। দেখুন এবারে কি হচ্ছে না, তাপপ্রবাহ কিন্তু দেখুন এখানে অলরেডি এখানে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জন্য চালু হয়ে গেছে ষোলো সতেরো তারিখ পর্যন্ত। এগুলো সব তাপপ্রবাহের সিম্বল দেওয়া রয়েছে। এই যে রয়েছে কোথায় কোথায় হবে তাপপ্রবাহ হবে মূলত চোদ্দো পনেরো ষোলো তিনটে দিনে দক্ষিণবঙ্গে, যেখানে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই যে জেলাগুলি রয়েছে পশ্চিমের দিকে এগুলোতে কিন্তু তাপপ্রবাহ থাকবে। আর বাকি যে জেলাগুলি রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, এই যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে, কারণ জলীয় বাষ্প ঢুকবে। এই সতেরো তারিখ হয়ে যাবে, এরপর থেকে আস্তে আস্তে মেঘলা মেঘলা আকাশ হতে শুরু করবে। এইগুলো কিন্তু রয়েছে। দেখুন আমাদের দেখাই পরের ছবিটা, দেখুন এখানে সতর্কতা থাকছে না, কিন্তু কেন থাকছে না? কারণ তাপপ্রবাহটা কমে যাবে, কিন্তু এই সময়কালে আস্তে আস্তে জলীয় বাষ্পের উপস্থিতি বেড়ে যাবে, সুতরাং তাপপ্রবাহটা কমে গেলেও অস্বস্তিকর ব্যাপারটা কিন্তু থাকবে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এই যে দেখতে পাচ্ছেন দেখুন উনচল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে রবিবারের মধ্যে, ষোলো তারিখের মধ্যে। এই চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ এবং সতেরো তারিখ, এই যে সোমবার পর্যন্ত বা ধরতে পারেন যে মঙ্গলবার পর্যন্ত, এই যে তিন চার পাঁচটা দিন কিন্তু বেশ জোরালো গরম থাকবে। আট উনচল্লিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি, ঢাকা সাঁইত্রিশ, চিটাগং তেত্রিশ থাকলেও এই পুরো এলাকাটা কিন্তু গরম অস্বস্তিকর অবস্থা এবং তাপপ্রবাহটাও থাকবে, অনেকটাই গরম থাকবে। এই সময়কালে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতগুলোও কমে যাবে, কিন্তু উত্তর পূর্ব ভারতে একদম পূর্ব দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে, যেগুলো আমরা দেখাচ্ছি। দেখুন এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অল্প স্বল্প করে রয়েছে, এগুলো অল্প স্বল্প করে, এগুলো কিন্তু ওই দিকেই থাকবে। এই ষোলো তারিখ সতেরো তারিখের মধ্যে হয়তো আমাদের গাং এই এইগুলোতে একটু একটু মেঘলা মেঘলা আকাশ কোথাও কোথাও লেগে লেগে যেতে পারে, কিন্তু সেগুলোতে বৃষ্টিপাত হবেই কোনো গ্যারান্টি নেই। সুতরাং সতেরো তারিখ পর্যন্ত শুধুমাত্র গরম এবং অস্বস্তিকর অবস্থা থাকবে। রাতের বেলা তো তাপমাত্রা কম থাকবে না, বাড়বে, তিরিশ ডিগ্রি কাছাকাছি থাকবে। সকালবেলার দিকে যখন যাবেন তখন দেখবেন যে মোটামুটি ওই চব্বিশ ডিগ্রি আশেপাশেই ঘুরঘুর করবে। সুতরাং দিনের বেলাতে যে সকাল থেকে যে গরম লাগবে সেটা বোঝাই যাবে, এবং বেলা বাড়ার পর থেকে আস্তে আস্তে গরম বাড়তে থাকবে। দুপুরবেলাতে অনেকটা গরম, যদি বৃষ্টিপাতের মেঘ তৈরি হয় তখন কিন্তু ষোলো, সেটা হচ্ছে যে বিকেল থেকে রাতের মধ্যে, এইগুলো সময়গুলোর মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা। মূলত আঠেরো তারিখের পর এই যে উনিশ তারিখ, উনিশ তারিখ আঠেরো উনিশের মধ্যে শুধুমাত্র উত্তর পূর্ব দিকের এই অংশগুলিতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, কিন্তু বাকি এরকমভাবে কিছু থাকছে না। বৃহস্পতিবার এই যে কুড়ি তারিখ, এই সময়কালটাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। এই যেমন মুর্শিদাবাদ বা বীরভূমের দিকে হয়তো কম দেখাচ্ছে, কিন্তু এগুলো এগুলো কোনো ঠিক নেই, এগুলো এদিক ওদিক হয়ে যেতে পারে। তাই কোথাও কোথাও ঝড় বৃষ্টি টাইপের লেগে যেতে পারে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে, কোথাও কোথাও আবার বৃষ্টিপাত শুধুমাত্র হতে পারে বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে দেখাচ্ছে এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর পর্যন্ত শিলচরের দিকেও দেখাচ্ছে। এগুলোতে কিন্তু কিছু কিছু পরিবর্তন আসতে পারে এই বৃষ্টিপাতের যে জায়গাগুলোতে, মানে হালকা কোথাও মাঝারি কোথাও যখন এই এতটা পর্যন্ত কিন্তু পরিবেশটা থাকবে। সুতরাং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত যে হতে পারে সেটা কিন্তু পরিষ্কার। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু থাকবে। এই যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকেও থাকবে। সুতরাং মূলত যেটা দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলি এবং মধ্যভাগটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার মধ্যে থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে অন্যান্য জায়গাতেও, সব জায়গাতেই দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এই রেঞ্জটা বৃষ্টিপাতের কবলে থাকতে পারে, কমা বাড়া একটু করতে পারে। এবার যদি এমনও গণ্ডগোল হতে পারে যে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতও পশ্চিমের দিকে জেলাগুলো দু এক জায়গাতে সামান্য সামান্য এলাকাতে নেমেও যেতে পারে। সুতরাং এই উনিশ তারিখের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তিন দিনের মতো। তারপর দেখুন যদি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পর্যন্ত যাওয়া যায় তাহলে শুকনো থাকছে, কিন্তু এই বৃষ্টিপাতের পরে আবার কিছু কিছু পরিবর্তন, কারণ বিপরীত ঘূর্ণাবর্তের কারণে জলীয়বাষ্প ঢুকলেই বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে এবং যখনই বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে তখন কিন্তু ঝড় বৃষ্টি টাইপের হওয়ার চান্সটা থাকবে। সুতরাং উত্তর এই যে এইগুলোতেও যে হতে পারে, যেমন বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এগুলোতেও কিন্তু হতে পারে। সেগুলো হতে পারে কোনো একদিন নিচের দিকে বৃষ্টিপাত বেশি হলো, আবার উপরের দিকে একটুখানি চলে গেল, সেদিন হয়তো নিচের দিকে কোনো এলাকাতে এই বৃষ্টিপাতগুলো হলো না, আবার শনিবারে দেখা গেলো যে অন্য অন্য দিকে বৃষ্টিপাত ছড়িয়ে যেতে পারে। এরকম করে আগে পিছু করে হতে পারে বা বৃষ্টিপাতের সময়গুলো কিন্তু এদিক ওদিক হতে পারে। এই আপাতত কিন্তু রয়েছে খবর। সুতরাং ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। দেখুন এই যে বিপরীত ঘূর্ণাবর্তের মতো দেখতে পাচ্ছেন জলীয় বাষ্প ঢুকছে। সুতরাং এইখানে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরেই গরম বাড়বে, তারপরে এই বৃষ্টিপাতগুলো আসতে পারে। আপাতত এই রয়েছে খবর, তো পরিবর্তন হলে পরে জানানো হবে। ধন্যবাদ।